জুন শেষে তিন রাশি মালামাল, শনি বুধের যুতিতে নবপঞ্চম রাজযোগ সোনা ফলাবে। বৈদিক শাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ সময় সময় তাদের গতি পরিবর্তন করে। তাদের গোচরের কারণে অনেক ধরনের শুভ রাজযোগও তৈরি হয়। সেই রাজযোগগুলি সমস্ত জীবের উপর শুভ প্রভাব ফেলে। অগাস্টের শুরুতে একটি শুভ রাজযোগ তৈরি হতে চলেছে। শনি এবং বুধ জুতি হবে, ফলে নবপঞ্চম রাজযোগ তৈরি হতে চলেছে, যার ফলে চাকরি এবং ব্যবসায় ভালো ফলাফল পেতে শুরু করবেন। এই যোগ গঠনের ফলে তিনটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। জানুন সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলি। নবপঞ্চম রাজযোগ গঠনের ফলে রাশিচক্রের জাতক জাতিকারা উপকৃত হবেন। কর্কট রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম রাজযোগ গঠনের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের অনেক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যোগের ফলে সুসম্পর্ক গড়ে উঠবে, যা কেরিয়ারকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে খুবই উপকারী প্রমাণিত হবে। দুর্দান্ত প্যাকেজ সহ একটি নতুন চাকরির জন্য অফার লেটার পেতে পারেন। অসমাপ্ত কাজগুলি সম্পন্ন হতে শুরু করবে। ধর্মীয় কার্যকলাপের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং মন আধ্যাত্মিক হয়ে উঠবে। সিংহ রাশি নবপঞ্চম রাজযোগের গঠন অনুকূল প্রমাণিত হবে। এটি দৈনন্দিন আয় বৃদ্ধি করতে পারে। আয়ের অনেক উৎস থাকবে, যা আর্থিকভাবে শক্তিশালী করতে পারে। আত্মবিশ্বাস সর্বোচ্চ পর্যায়ে থাকবে। কথাবার্তায় সবাই মুগ্ধ হবে। যে কাজই শুরু করবেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা থাকবে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। অনেক সামাজিক সংগঠনে যোগ দিতে পারেন। মিথুন রাশি নবপঞ্চম রাজযোগের গঠন এই রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। যারা চাকরিজীবী তারা পদোন্নতির পাশাপাশি পদোন্নতিও পেতে পারেন। তাদের বড় দায়িত্বও দেওয়া যেতে পারে। বেকারদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো বিনিয়োগ থেকে ভালো অর্থ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি পেতে পারেন। নতুন চার চাকার গাড়ি কেনার কথা বিবেচনা করতে পারেন। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিরা সাফল্য পেতে পারেন। জুন শেষে তিন রাশি মালামাল, শনি বুধের যুতিতে নবপঞ্চম রাজযোগ সোনা ফলাবে। বৈদিক শাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ সময় সময় তাদের গতি পরিবর্তন করে। তাদের গোচরের কারণে অনেক ধরনের শুভ রাজযোগও তৈরি হয়। সেই রাজযোগগুলি সমস্ত জীবের উপর শুভ প্রভাব ফেলে। অগাস্টের শুরুতে একটি শুভ রাজযোগ তৈরি হতে চলেছে। শনি এবং বুধ জুতি হবে, ফলে নবপঞ্চম রাজযোগ তৈরি হতে চলেছে, যার ফলে চাকরি এবং ব্যবসায় ভালো ফলাফল পেতে শুরু করবেন। এই যোগ গঠনের ফলে তিনটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। জানুন সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলি। নবপঞ্চম রাজযোগ গঠনের ফলে রাশিচক্রের জাতক জাতিকারা।